আইভিএফ বা টেস্টটিউব বেবি সম্বন্ধে আবার প্রচুর কিছু শুনি, কিন্তু বাস্তবে এই টেস্টটিউব বেবির অনেকটা কাজ ল্যাবের মধ্যে হয়। কি হয় আইভিএফ ল্যাবের মধ্যে? ওটি থেকে ফলিকুলের মধ্যে যে ফ্লুইডগুলো থাকে সেগুলোকে দেওয়া হয় এবং তারপরে ল্যাবের মধ্যে মাইক্রোস্কোপের তলায় খুঁজে উসাইটগুলোকে বার করা হয়। উসাইট বা এই ডিম্বাণুগুলোকে মাইক্রোস্কোপের মধ্যে বেছে আমরা মিডিয়ার মধ্যে আলাদা আলাদা করে রেখে দিই। উসাইটগুলোকে রেখে দিয়েছিলাম, সেগুলোকে ইনকিউবেটরের মধ্যে রেখে দিচ্ছি এবং এই ইনকিউবেটরে আমাদের কোয়ালিটি কন্ট্রোল করা হয়, কত টেম্পারেচারে আছে, কত কার্বন ডাইঅক্সাইড আছে, এগুলোকে দেখা হয়। যদি আইভিএফ করা হয় তাহলে আমরা দু ঘন্টা বাদে এই উসাইটগুলোকে বার করে আবার এখানে নিয়ে এসে স্পামের সাথে মিশিয়ে নিষিক্ত করে রাখি। আগে থেকে হাজব্যান্ডের স্পাম প্রিপেয়ার করা থাকে, সেগুলো এই উসাইটের সাথে মিশিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে আইভিএফ পদ্ধতি। তারপরে মিশিয়ে দেওয়ার পরে আমরা সেগুলোকে আরও হাই লেভেলের ইনকিউবেটরের মধ্যে রেখে দিই এবং এখানেও আমাদের গ্যাস এবং টেম্পারেচার সব মেনটেন করা হয়। যদি আমরা আইভিএফের বদলে ইক্সি করি তাহলে আমরা সেই উসাইটগুলোকে বার করি এবং তারপরে ইক্সি মেশিনে এসে সেখানে মাইক্রোস্কোপের আন্ডারে আমরা স্পার্মগুলোকে এগের মধ্যে ইনজেক্ট করে দিই, যেটাকে ইক্সি পদ্ধতি বলে। এবং তারপর।